ইনস্টাগ্রামে যা দেখলাম এই ভিডিও, ইউটিউবে যা দেখলাম এই ভিডিও, খালি ফেসবুকে যা দেখলাম এই ভিডিও। বোতল ম্যাচ গুনা নিয়ে আসা বললাম বাড়ির পিছনে। বন্ধুদের চাঙ্গে বসে বললাম বোতল কানা করতে। চাঙ্গে অনেক বাতাস, তারপর এখান থেকে আসলাম বন্ধুদের ঘরে, ঘরের ভিতরে বসে ম্যাচটারে ধরাই দিলাম। পরে আসলাম ডিপ কলে, ডিপ কলে আসার পর বোতলে পানি নিতেছি। পরে বন্ধুর হাতে দিলাম বোতল, বন্ধু দিল আমার আড়াল, পর আমি উপরে ফাল দিয়ে বোতলে দিলাম এক টিপ। তো আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আমার স্ক্রিনে যে ভিডিওটা দেখতাছো, এই ভিডিওটা বর্তমান ফর ইউতে আছে, চারিদিক দিয়ে খালি দেখি এই ভিডিওটাই, এই ভিডিওটাই। তো আজকে প্ল্যান করলাম এই ভিডিওটাই বানাম। পরে আমার বাড়ির পিছনে আসলাম, আসার পর একটা ম্যাচ আর একটা বোতল আর একটা চিকন গুনা নিয়ে আসলাম। গুনাটা গরম কইরা তারপর বোতলটা কানা করমু, সুন্দর সুন্দর করে কানাটি করমু। তারপর আমি বাসা থেকে বাড়িয়ে বললাম বোতল ম্যাচ গুনা নিয়ে। তো আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, আমার এই ভিডিওর প্রথম থেকে একবারে শেষ দেখাতে আমাকে অনুরোধ রইল। তো আইসা বললাম বোতল ম্যাচ গুনা নিয়ে আমাদের মাদ্রাসার মাঠে, ফুটবল খেলা মাঠে। তো আমি এখন বন্দে যাব, বন্দে যাওয়ার পর ওইখানে বসে, তো বন্দের মাঝখানে একটা চাং আছে, তো ওই চাঙ্গেই যাব। তারপর চাঙ্গে এসে বসার পর ম্যাচটা বার করে তারপর গুনাটারে আমি অনেক গরম করতে চাইছিলাম, কিন্তু বন্দের মাঝে অনেক বাতাস, তাই ম্যাচটা ধরেও নিভে যায়। বন্দের মাঝখানে একটা ঘর আছে, তো ওই ঘরের ভিতরে আমি এখন যাইতাছি। ওই ঘরের ভিতরে বন্দের বাতাস টাতাস আর কিছুই লাগে না, তো ওই ঘরের ভিতরে যাইয়া ম্যাচটা গুনাটা সুন্দর করে গরম করতে পারমু, তারপর বোতলটা আরো সুন্দর করে কানা করতে পারমু। তো আমি 2-3 দিন ধরে চেষ্টা করতেছি এই বোতলের এই ভিডিওটা বানামু, কারণ আর ফেসবুকে দেখে আর শরীরটা মানলো না। তারপর আজকে প্ল্যান করলাম এই বোতলের ভিডিওটা বানামু। তো আমি অবশেষে কিন্তু ঘরের ভিতরে এসে পড়লাম। ঘরের ভিতরে আসার পর আমি ওইখানে যেয়ে বসলাম। বসার পর ম্যাচটা যখন ধরাইছি কিন্তু চারিদিক দিয়ে বাতাস কিন্তু এখনই লাগে না। পরে ঘরের ভিতরে বসে পড়লাম, বসে পড়ার পর দেখি কোনো বাতাসই লাগে না, কারণ চারিদিক দিয়ে টিনের বেড়া, তো বাতাস লাগবে কিভাবে? আমি নিয়মিত ব্লগ করি না, ব্লগ করি মাঝে মাঝে আমার এলাকার মধ্যে, আর আমি দূরে কোনো গেলে ওইখানে কিছু ব্লগ করি। পরে আর কি করার, ম্যাচটা টিপ দিয়ে ধরাই দিলাম। ধরার পর গুনাটারে অনেক গরম করতেছিলাম, গরম করতেছিলাম, কারণ একটু গরমে হয় না। তারপর গুনাটার কিন্তু অনেক গরম লাগে। গরম লাগার পর বোতলটা আমি হাতে লইলাম, হাতে লওয়ার পর বোতলটারে কানা করতে শুরু করলাম। তো এই ঘরের ভিতরে বসে বোতলটারে কানা করতে করতে বোতলটারে কানা কিন্তু প্রায় শেষ। তো এখন আমি যাইতেছি ব্রিজে। ব্রিজে আসার পর ওইখানে বসে বসে ভাবতাছি যে কখন রাত হবে আর কখন এই ভিডিওটা বানাবো, কারণ দিনেও এই ভিডিওটা বানালে সুন্দর দেখা যায় না, রাইতে এই ভিডিওটা বানালে বাতির সামনে অনেক সুন্দর দেখা যায়। তারপর ওইখানে কিছু বড় ভাই ছোট ভাই আছে, তো ওরা বলতাছে যে বোতলটার মধ্যে পানি বেরা লইয়া, পানি বেরা লইয়া এলে দেখ, টিপ দিয়ে দেখ কিরকম হয়। বোতলে পানি নিয়ে আসতাছি, আসার পর ওদেরকে বলতাছি যে বোতল কিন্তু তোদেরকে দিমু, তোরা কিন্তু দূরে যেয়ে পানিটি ছড়াবি, আমার সামনে ছড়াবি না। পরে কি করলো, বোতল হাতে ধরার আগেই না টিপ মারলো। ব্রিজ থেকে আইসা বললাম, কারণ সন্ধ্যা হয়ে গেছে, কারণ আমার এই ভিডিওটা বানাইতে হইব, তাই মাগরিবের আজান দিছে, তো আজানের পরেই আমি এই ভিডিওটা বানামু। পরে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হওয়ার পর বোতলটা দেখেন কি সুন্দর করে কানা করছি। তারপর আমি এখন যাবো টিপ কলে। টিপ কলে আসার পর বোতলের মুখটা খোয়ায় উপরে রাখলাম, উপরে রাখার পর টিপ কলটা ছাড়লাম, ছাড়ার পর বোতলে পানি নেওয়া শুরু করলাম টিপ কলের থেকে। বোতল কিন্তু পানি দিয়ে ভরে গেছে, ভরে দেওয়ার পর আমি টিপ কলটা বন্ধ করলাম। বন্ধ করার পর উপরে বোতলটা রাখলাম, রাখার পর আমি হচ্ছে ছাবাটারে লাগাই নিলাম বোতলটারে। তো এখন আমি যাব কোনো এক বাতির সামনে।
বোতলটা ভরে নেওয়ার পর আমি যাইতেছি কোনো এক বাতির সামনে, কারণ বাতির সামনে যে এই বোতলটারে টিপ দিয়ে পানিটা বার করবো, বারোর পর অনেক সুন্দর দেখা যাবে। তো আমি এখন যাইতেছি যে কোনো এক বাতির সামনে, দেখা যাক। বাতির সামনে আসার পর বন্ধুর হাতে দিলাম ভরা বোতল, বন্ধু দিল আমার টেরাল। বোতলটা হাতে নিয়ে উপরে দিলাম একটা ফাল, ফাল দিয়ে দিলাম একটা টিপ, তো আমার চারি সাইড দিয়ে পানি দিয়ে ভরে গেছে আর আমার পুরো শরীরও পানি দিয়ে ভরে গেছে। তো আজকের ব্লগটা এই জায়গায় শেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এই ভিডিওটা বানানোর জন্য এত কিছু করলাম, তো ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে বলে যাবেন।